নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। তবে কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ মন যখন ভালো না থাকে না তখন কোনো কিছু করতেই ইচ্ছে করে না। শরীর ভালো না থাকলে তবেও একটু উঠে বসে করা যায় কাজ, কিন্তু মন ভালো না থাকলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। তো আমারও সেই জন্য মন ভালো ছিল না বলে ভিডিও দিব কি দিব না এই করতে করতে অনেকটা টাইম কিন্তু আমি গড়িয়ে দিয়েছি। তো সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। আর আজকে ভাবলাম একটু দিয়ে দেখি, যদি আপনাদের পছন্দ হয় বা যারা ভুলে গেছেন তাদের মনে আছে কি নেই, তো সেই ভেবেই কিন্তু আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে সকালে আজকে ভাবলাম কয়েকদিন বিছানাটা তোলা হয়নি, তুলবো তুলবো করে এই যে তোলা হয়নি। তো আজকে চা খাওয়া দাওয়া করে কিন্তু এই যে ভাবছি বিছানাটা ঝেড়ে নিব ভালো করে, আর তার সঙ্গে একটু টুকটাক কাজ এক্সট্রা যেগুলো আছে সেগুলোও করে নেব। এই যে যেহেতু আমাদের রাস্তার সাইডে বাড়ি, তো এই যে জানালা, এই যে তার বিটগুলোর মাঝখানে কিন্তু অনেকটাই ধুলো বসেছিল, তো সেইটা ভাবলাম একটু মানে ভালো করে পরিষ্কার করে নিই। তো সেইটা পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমাকে হিমশিম খেয়ে যেতে হচ্ছে, কারণ এত ছোট জায়গার মধ্যে এত ধুলো বসে আছে, বার করতে মিনিমাম আধ ঘন্টা চলে গেল। তবে যাই হোক, স্লাইডিংটাও ভালো করে কলিন দিয়ে মুছে নিয়েছি, আর ওই বিটের মধ্যে যে ধুলোগুলো ছিল ওইগুলোও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখুন বিছানাটা তুলে নতুন একটা বেড কভার কিন্তু পাতিয়ে দিচ্ছি। আর এই বেড কভারটা বন্ধুরা আমার অনেক পুরনো বেড কভার, কালারটা এত মিষ্টি কালার, এত সুন্দর কাপড়, এটাও খুব ভালো লাগে। মানে পাতালে অনেক সময় কি হয়, গরমের দিনে অনেক বেড কভার পাতালে তার উপরে যদি ঘুমোনো হয় মানে প্রচণ্ড ঘাম হয়। আর এক একটা বেড কভার আছে পাতালে কোনো ঘামই হয় না বা খুব আরাম লাগে ঘুমোতে, তো এটা তার মধ্যে একটা আমার। তো যাই হোক, এইটা পাতিয়ে দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে ওই বালিশের কভার, পাশ বালিশের কভার সব কিন্তু চেঞ্জ করে নিলাম। আর দুদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। আর বন্ধুরা কাদের কাদের বাড়ির দিকে বৃষ্টি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে এই যে মেয়ে দিকে পড়তে বসেছে, ও তার বিছানাটা ঝেড়ে নিয়েছে, ও ঝেড়ে কিন্তু পড়তে বসে গেছে। আর আমি এ ঘরে ঢুকলাম না, আর ঝাড় দেওয়া তো হয়ে গেছে অলরেডি, তো সোজা চলে গেলাম চান করে পুজো করতে। আর ছাদে এসে গিয়ে দেখি, দেখুন, আর ফুল দেখলেই কিন্তু মনটা ভরে যায় আনন্দে, তাই না বন্ধুরা? তো আমার তো ফুল দেখে আজকে খুব আনন্দ হচ্ছে, মানে এত ফুল ফুটেছে আজকে গাছে, কি আর বলবো, কত ফুল ফুটেছে।
এই যে সেদিকে দেখুন, সে গাছেও কত ফুল ফুটেছে আজকে, অনেক ফুল ফুটেছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আজকে কিন্তু গাছ ভর্তি ফুল ফুটেছে। এখনো গাঁদা ফুল গাছে কিন্তু আমার অনেক ফুল। আর এই ডালাগুলো কেটে দিয়েছি, এটা আর মিনিমাম 2 মাসখানি পরে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে যাবে। সব গাছে আমি মানে ওই ডিসেম্বরের শেষের দিকে কাটিং করে দিই, কিন্তু অনেক গাছ কাটা হয়েছে আর অনেক গাছ কাটবো বলে আর কাটা হয়নি। দেখি আবার একবার সময় করে কাটতে হবে। তবে যেইগুলো কেটে দিয়েছি ওইগুলো নতুন নতুন ডালা বেরিয়েছে, এগুলো কিন্তু 2 মাস পরে ফুল ফোটা শুরু হয়ে যাবে। এগুলো কেটে দিয়েছিলাম, সব বড় হয়েছে। আর এই যে কয়েকটা ফুলকপির গাছ লাগিয়েছিলাম, কিন্তু গাছটা অনেকটাই বড় হয়েছে, কিন্তু ফুলকপি এখনও ধরছে না, মানে অত্যন্ত ছোট হয়েছে। কিন্তু হোক আর না হোক, গাছটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এই রকম গাছে ফুল দেখলে কার না ভালো লাগে বলুন? আমার তো খুব আনন্দ লাগে, মানে এত কষ্ট করে লাগাই, যতই কষ্ট হোক না কেন গাছে যদি এরকম ফুল দেখা যায় প্রত্যেক দিন খুব আনন্দ লাগে। মানে ঠাকুরের পায়ের তলায় দিতেও কিন্তু খুব আনন্দ লাগে। আজকে কিন্তু অনেক ফুল ফুটেছে, এইবার কিন্তু মানে প্রত্যেক দিনই কম বেশি অনেক ফুল ফুটবে। এই যে দেখুন, আর প্রত্যেকটা গাছে কিন্তু কুঁড়ি ভর্তি হয়ে গেছে, প্রত্যেকটা গাছ। এই যে দেখুন ঠাকুরের কাছে কত ফুল দিয়েছি, সব ঠাকুরের কাছে কিন্তু আজকে ফুল ভর্তি হয়ে গেছে। এই যে প্রত্যেক ঠাকুরের কাছে অনেক ফুল আজকে হয়েছে। আরো এতে আছে, এটা নিচে গিয়ে পুজো করব।
যাই হোক, পুজো করে কিন্তু মনটা অনেকটাই হালকা হয়ে গেল, মানে মনের অনেক কষ্ট দুঃখ ঠাকুরের কাছে জানিয়ে এলাম। তারপরে মনটা একটু হালকা হয়ে গেল। তারপরে ভাবলাম না বসে খাওয়া দাওয়া করে রান্নার কাজে লেগে পড়ি, কারণ খিদে তো পাবে, রান্নাও করতে হবে, খেতেও হবে। তো সেই জন্য আর দেরি না করে দোকানের বাচ্চাগুলোকে আর কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি এই হাঁড়িতে বসে খাচ্ছি। কি খাচ্ছি জানেন বন্ধুরা? ওই যে পায়েস করেছিলাম কদিন আগে, সেই পায়েস একটু ছিল, ওইটা কিন্তু মুড়ি দিয়ে খাচ্ছি। আর এই হাঁড়িটা আমার একটা ফেভারিট হাঁড়ি, মানে এই হাঁড়ি আমি অনেক বছরের হাঁড়ি এটাকে মানে কাউকে দিও না, আর যখন ইচ্ছে হয় বের করে একটা কিছু করি। তো পায়েস করেছিলাম একটুখানি, সেইটা একটু ছিল, সেইটা কিন্তু মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আর খাওয়ার পরে দেখি কয়েকটা জিনিস রান্নার কাছে বাড়ন্ত হয়ে গেছে, ওই নুন হলুদ এগুলো বাড়ন্ত হয়ে গেছে। তো সেইগুলো ভাবলাম কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই।
আর এত দূর এসে একটা কথা কিন্তু না বললে অনেকটাই ছোট হয়ে যাব। যারা আমার প্রতিদিনের সঙ্গী বা বন্ধু, প্রত্যেক দিন ভিডিওতে আমাকে কমেন্ট করেন সুন্দর সুন্দর করে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। প্রত্যেকের কমেন্ট পড়তে গেলে কিন্তু অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে, তাই ছোট্ট করে আপনাদের কাছে একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়তে পারবো না। যেহেতু আমি অনেক দিন ভিডিও দিইনি, মাঝে মাঝে গ্যাপও করেছি কয়েকবার, তো সেই জন্য আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটির কোনো অংশে একটু হলেও, তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর নতুন কোনো বন্ধু যদি পাশে এসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর নতুন ভিডিও যদি দেখতে চান, কেমন ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে দেখুন, আমার কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেল। যেহেতু আজকে নিরামিষ, তো বেশি কিছু রান্না করিনি, ওই শাক দিয়ে ডাল করেছি আর সব রকমের একটু ভাজাভুজি করেছি, মানে ওই যে তেলে ছাঁকা আলুর চপ, পালং শাকের চপ, এইগুলো কিন্তু করেছি। তো তারপরে কিন্তু আর তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ এই যে বললাম মন মাঝে মাঝে এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে কিছু করতেই ইচ্ছে করছে না। তাছাড়া সাইড থেকে যদি কারোর কোনো জিনিসে একটা সাপোর্ট না থাকে না, তাহলে সেখানে কোনো দিনও আমরা এগিয়ে যেতে পারবো না। তো এই জন্য মাঝে মাঝে আমি কিন্তু খুব ভেঙে পড়ি, কিন্তু কি করব।
তার মাঝেও একটু আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করে। তো বন্ধুরা, আর কিছু বলবো না। যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকে নিজে নিজের যত্ন নিন। তো আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি বন্ধুরা।